নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। তো দেখতে পেলেন কি রান্না করছিলাম। হ্যাঁ, আজকে আমি সব রকম ডাল দিয়ে, গোটা গোটা সবজি দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, কাঁচা আম দিয়ে, কুল দিয়ে, ওই ধরে রাখুন গোটা সেদ্ধ টাইপের, কিন্তু এটা একটু মশলা টশলা দিয়ে বেশ সুন্দর করে করেছি। বেশ টক টক পাকা কুল দিয়েছি, কাঁচা আম দিয়েছি, লম্বা লম্বা বেগুন দিয়েছি, সিম দিয়েছি, সাদা সিম, তারপরে নানান রকম ডাল আছে, রাজমা আছে, বিউলির ডাল আছে, অড়হর ডাল আছে, মটর ডাল আছে, মুগ ডাল আছে, মুসুর ডাল আছে, হ্যাঁ, তারপরে তরকা ডাল আছে যেটা গ্রিন ডাল বলি, তারপরে ব্ল্যাক ডাল আছে, রাজমা আছে, সব রকম দিয়ে একটা বেশ দারুণ টেস্ট হয়েছে। আর কাঁচা আম দিয়ে করেছি, হালকা মশলা দিয়েছি, কাঁচা লঙ্কা আদা বাটা দিয়েছি, দারুণ টেস্ট হয়েছে। ঠিক আছে, তো চলো আজকের মেনুটাও দেখিয়ে দিই। তো দেখো আছে সাদা ভাত, আর এই যে সেই বিখ্যাত ডাল যেটা আমি করেছি, দেখো পাকাকুল একদম ফুটে উঠেছে। <laughs> আর এইটা কি বলতো, হ্যাঁ, আজকে একটা স্পেশাল রেসিপি, বহুদিন পর কাতলা মাছের মাথার মুড়িঘণ্ট। এটা কিন্তু আমি করিনি, দিয়েছে আমাদের এক ফ্ল্যাটের আন্টি, উনি খুব সুন্দর রান্না করেন। তো চলো ক্যামেরা চালু। তো চলো এবার সেই বিশ্ববিখ্যাত ডালটা একটুখানি নিয়ে নিই। <laughs> এই ডালটা আমার খেতে খুব ভালো লাগে, নানান রকম সবজি টবজি দিই, ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ ভীষণ। হ্যাঁ, আর এই সেই একটু রাজমা আছে গরম একদম, আর এই সেই বেগুন। <laughs> আজকে একটা কাটার বাটি লাগবে মনে হচ্ছে, কেন বলো তো মুড়ি ঘন্টা আছে। চলে এসেছি। তো এই সেই বেগুন, কি কেমন লাগছে বলো তো আগে বেগুনটা দেখে? ভালো লাগছে তো? হ্যাঁ, বেগুনটা দেখে দেখো দেখো দেখো।
তো চলো ভাতটা একটু মেখে নেবার, গরম একদম। সন্ধেবেলা। আর কুলগুলো দিয়েছি, একদম টক টক কুল। ডালটা খেতে আমার খুব ভাল লাগে। একটুখানি বেগুনটা নিলাম ছিঁড়ে, মিষ্টি আছে বেগুনটা, জাস্ট ফাটাফাটি। এই স্বাদের ভাগ হবে না গো। এই ডালটা খেতে না খুব ভালো লাগে। আমি আবার মাঝে মধ্যে রেখে রেখে খাই, এই হচ্ছে ব্যাপার। বেগুনটা দিয়ে ভালো লাগছে। কুলের বিচি প্রচুর, দারুণ লাগছে। সিম দিয়েছি আবার। তোমরা ডালটা করে খেতে পারো, খুব ভালো লাগে। আগে ডালগুলো ভিজিয়ে রাখতে হয় রাত্রেবেলা, তারপরে সবজিগুলো ভালো করে ধুয়ে গোটা গোটা নুন দিয়ে সেদ্ধ দিয়ে দাও। তারপরে একটা কড়াইতে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে এই যে সেদ্ধ সবজিগুলো আছে ওগুলো ভালো করে ছেঁকে একটু সাতলি নাও সর্ষের তেলে। তার মধ্যে দেবে একটু কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, নুন। আর যেহেতু কাঁচা আম আছে আর পাকা কুল আছে, ওতেই টেস্ট আরও বেড়ে যায়, টক টক লাগে তো, আর বেশি মশলার জন্য লাগে না। তারপর সাতলিয়ে যে ডালগুলো ভেজানো ছিল রাত্রেবেলা, সেগুলো তো প্রেশার কুকারে নুন দিয়ে সেদ্ধ নিয়ে করে নেবে। সেদ্ধ হয়ে যাওয়ার পর সেই সাতলানো সবজির মধ্যে দিয়ে জল টল দিয়ে ভালো করে চাপিয়ে দাও।
ব্যাস রেডি। একটু কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি দিয়ে দেবে, অসাধারণ। এ স্বাদের ভাগ হবে না। এসব রান্না মায়ের থেকে শেখা, দারুণ। ব্যাগ পড়ে গেছে খেতে খেতে টেবিলের তলা দিয়ে। একটু ডাল নেব। এই ডালটা না আমরা রেখে রেখে খাই, পরের দিনকেও খুব ভালো লাগে খেতে। বেশ সবজি টবজি দেওয়া থাকে তো, খেতে খুব টেস্ট হয়। আর বেশিরভাগ সময় এই ডালটা আমি করি যখন মনীষা থাকে না, বাপের বাড়িতে যায়, এখন তো নেই, তো এই ডালটা আমি করে রেখে দিই, আমার দুদিন চলে যায়। এই হচ্ছে ব্যাপার। আর আমার খুব ভালো লাগে এই ডালটা। আর কিছু থাকুক আর না থাকুক, এই ডালটা হলে আমার এক থালা ভাত খাওয়া হয়ে যায়। অসাধারণ। ছোট ছোট আলু দিয়েছি, ভালো টেস্ট হয়েছে। তোমরা একদিন করে খেও, বেশ ভালো লাগবে। আর একটু কাঁচা আম আর একটু কুল দেবে, পাকা কুল, এখনই তো সিজন পাকা কুলের। তারপর আমাকে বলবে, নবদা দারুণ একটা রেসিপি। হুম। ভাত খাবার পর আবার একটু খাবো, টক টক তো হজম হয়ে যাবে। আর কাঁচা আমটা বেশ ভালো টক আছে। অসাধারণ।
দারুণ। এইরকম একটু খাবার, গরম গরম ভাত, একটা ডাল, একটা তরকারি, ব্যাস হয়ে যায়, আর কিছু লাগে না। আমাদের জীবনে আর কি চাই? এই তো দুটো ডাল ভাত জুটে গেল ভগবানের দৌলতে। শেষের দিকে আবার একটু নেব। তো চলো এবার পালা হচ্ছে মুড়িঘণ্ট। এই যে আন্টি রান্না করে না, মনে হয় কি যেন আমার মায়ের হাতের টেস্ট, মানে একদম সেম দুজনের রান্না। প্রথম যখন এই ফ্ল্যাটে আমি ঢুকি তখন এই আন্টি আমাকে বাঁধাকপি আর রুটি দিয়েছিল খেতে। সকালবেলায় ছিলাম, ঘরটার পরিষ্কার করছিলাম, তখন ফ্ল্যাটটা সেরকম তৈরি হয়নি। আর আমি তো বাঁধাকপিটা খেয়ে বলছি এ তো আমার মায়ের হাতের তৈরি বাঁধাকপি। আর যাই রেসিপি করুক না কেন সব কটার মধ্যে আমার মায়ের হাতের স্বাদ পাই, মানে দুজনের রান্নার স্বাদ এক পুরো। দারুণ রান্না করে, দারুণ, সেরা রান্না। মুড়িঘণ্টের স্বাদটা জমিয়ে দিল একেবারে, অসাধারণ। মনে হচ্ছে যেন মায়ের হাতে রান্না খাচ্ছি, এত ভালো হয়েছে। সেই লেভেলের হয়েছে। কাঁটাগুলো সরিয়ে রাখলাম। এই যে কাতলা মাছের মাথার একটুখানি তেল, অসাধারণ, কোনো তুলনা নেই।
আহা, দুর্দান্ত, দারুণ একটা রেসিপি। আজকে অনেকটা ভাত খেলাম, বেশ ঝাল ঝাল করেছে, মন তৃপ্তি পাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, মায়ের হাতের টেস্টটা পাচ্ছি গো, অসাধারণ হয়েছে, কোনো কথা হবে না, দারুণ হয়েছে। আমার মা আবার মুড়িঘণ্টতে না একটু ইয়ে দিত, কড়াইশুঁটি দিত, ভাল লাগে খেতে। এখন তো সিজন না, এই সময় তো এইসব খেয়ে মজা। ভেটকি মাছের মাথা দিয়ে কাটার তরকারি, মুড়িঘণ্ট, ও অসাধারণ। এই আন্টি খুব ভালো রান্না করে, অসাধারণ। আমার যখন ইয়ে হয়, আইবুড়ো ভাত হয়, ওরে বাবা, খাসির মাংস, মুরগির মাংস, কাতলা মাছ, ইলিশ মাছ, কাটার তরকারি, তেলের বড়া, তেল চচ্চড়ি, ডাল, পনির, তারপরে কত কিছু করেছে একা হাতে। আমার ভীষণ ভালো লেগেছে। অসাধারণ, দুর্দান্ত। হুম, ভীষণ ভালো লাগে। দারুণ দারুণ, কোনো কথা হবে না, রান্নাটা সেরার সেরা হয়েছে।
খুবই ভালো হয়েছে। এটাতেই ভাত খাওয়া হয়ে যাবে, এক ভাত, সরি এক থালা ভাত। আজকে খাবারটা খুব ভালো লাগলো, একদম জমে ক্ষীর। কাটা আছে প্রচুর। এসব রান্না বান্না দিনকে দিন হারিয়ে যাচ্ছে। আজকাল হার্ডলি কারোর বাড়িতে দেখবেন মুড়িঘণ্ট করছে, করে না করার মতন বলবো না যে করে না, কিন্তু খুব কম এখন। এসব রান্না কোনো কথা হবে না। এক সেকেন্ড, কি যেন এসছে। তো তোমাদের বৌমনি এসছে, তো চাবিটা দিয়ে আসলাম। আজকে খাবারটা সত্যি খুব ভালো হলো, খুব টেস্ট হয়েছে, মানে কোনো কথা হবে না।
এটা অসম্ভব বলেছিলাম যে খাবার পর একটু ডাল খাবোই। এই টেস্টি টেস্টি ডালটা আমার খেতে খুব ভালো লাগে। আহা, কোনো কথা হবে না। আর একটুখানি মুড়িঘণ্ট রেখে দিলাম, কারণ গিন্নি এসছে, ও খাবে। এই ডালটা আমার খেতে খুব ভালো লাগে, আমি সব সময় করি ডালটা। আর বেশ টক টক তো, খুবই ভালো লাগে। অসম্ভব টেস্ট, দারুণ হয়েছে। আর কাঁচা আম দিয়েছি না, আর পাকা কুল দুটো মিশ্রিত হয়ে একটা অসম্ভব টেস্ট দাঁড়িয়েছে। আজকে যেন ভাতটা খেয়ে শান্তি। আহ, তোমরা খাওয়া দাওয়ার পর এরকম ডালকে চেটে চেটে খেতে ভালোবাসো, আমাকে একটু জানিও। তো চলো, নোটে গাছটি মুড়লো, আমার কথাটি শেষ হলো, আমার খাওয়াও শেষ হলো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর Ramakrishna TV YouTube চ্যানেলকে এভাবে সাবস্ক্রাইব আর শেয়ার করতে থেকো। আর অবশ্যই ভালোবাসাটা তো দিতেই হবে, তাই না?